এদিকে ঢাকাই সিনেমার বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি পর্দায় সচরাচর নায়িকা চরিত্রে দেখা মেলে তার। তবে এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমায় সম্পূর্ণ ভিন্ন এক মাহির দেখা পেল দর্শকরা। ঈদে মুক্তিপ্রাপ্ত তেরোটি সিনেমার মধ্যে সবচেয়ে আলোচিত ছিল শাকিব খানের রাজকুমার সিনেমা। বিগ বাজেটের এই ছবি একযোগে মুক্তি পেয়েছে দেশের একশো পঁচিশটি প্রেক্ষাগৃহে। সিনেমা মুক্তির আগে গুঞ্জন ছড়িয়েছিল রাজকুমারের শাকিব খানের মায়ের চরিত্রে দেখা মিলবে চিত্রনায়িকা মাহিয়া মাহির। পুরো বিষয়টি নিয়ে বেশ গোপনীয়তা রক্ষা করে গেছেন নির্মাতা থেকে শুরু করে অভিনয় শিল্পীরা। মাহি কি আসলেই পর্দায় শাকিব খানের মা হিসেবে ধরা দেবেন কিনা সেই চমক প্রেক্ষাগৃহের জন্যই বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন নির্মাতারা। সিনেমা সংশ্লিষ্টরা চেয়েছেন দর্শক প্রেক্ষাগৃহে হাজির হয়ে এই প্রশ্নের উত্তর পেয়ে যাক। অবশেষে রাজকুমার সিনেমা মুক্তি পেতেই সেই প্রশ্নের উত্তর মিলল। প্রথমবারের মতো শাকিব খানের মায়ের চরিত্রে পর্দায় হাজির হয়েছেন এই নায়িকা। সিনেমার গল্প প্রকাশ না পেলেও কোনো আবেগঘন এক দৃশ্যে শাকিবের পাশে দেখা গেল মা মাহিয়া মাহির। সম্প্রতি মাহির অভিনয় প্রসঙ্গে এক দর্শক বলেন, রাজকুমার সিনেমায় শাকিব খান ছত্রিশ বছর ও মাহি পঁয়ষট্টি বছরের নারীর চরিত্রে অভিনয় করেছেন। নায়িকা মাহি পঁয়ষট্টি বছরের একজন নারীর চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। সিনেমার গল্প ও মাহির চরিত্র আমাদের মুগ্ধ করেছে। অপর এক দর্শক বলেন, মাহি সিনেমার মূল চরিত্রে অভিনয় করা কোর্টনি কফির আলো কেড়ে নিয়েছেন, যেমনটা জওয়ান সিনেমায় দীপিকা ও নয়নতারার ক্ষেত্রে ঘটেছিল। দুই সিনেমারই গল্প ভিন্ন, তবে এই একটা জায়গায় বেশ মিল রয়েছে। এছাড়া মাহির মা হওয়ার বিষয়টা দেশের সিনেমাতে ব্যতিক্রম ঘটনা হিসেবেও দেখছেন অনেক দর্শক। তাদের মতে শাকিবের সঙ্গে অন্য সিনেমাতে নায়িকা চরিত্রে অভিনয় করা মাহি একই নায়কের বিপরীতে মায়ের চরিত্রে দারুণ অভিনয় করেছেন। ব্যতিক্রম কিছু থাকলে দর্শকরা হলমুখী হবেন, সেটাই হয়তো নির্মাতারা মাথায় রেখেছেন। দর্শক, এই পর্যায়ে একটি কথা না বললেই নয়, এই চ্যানেলটির সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। চ্যানেলটির অনেক ভিডিওতে রূপকর্থে অনেক সময় জনপ্রিয় নায়ক, নায়িকা, শিল্পী ও কলাকুশলীদের নাম ও ছবি ব্যবহার করা হয়েছে, যা শুধুমাত্র বিনোদনের জন্য। তাই দয়া করে ভিডিওটি বিনোদন হিসেবেই গ্রহণ করবেন। ধন্যবাদ।